যে দলই ক্ষমতায় আসুন না কেন সেই দলই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। গুজব যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারোর জন্য নেগেটিভ, কারোর জন্য পজিটিভ।
আমন্ত্রণ জানাচ্ছি জনমত জরিপ অনুষ্ঠানে। আপনারা জানেন, এই অনুষ্ঠানে আমরা দেশের সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। তেমনই আমরা এখন কথা বলছি আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন সেটা আমরা জানার চেষ্টা করছি। আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী মঈন মুনতাসির। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে জানতে চাবো যে ইন্টারিম ঘোষণা করেছে, আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এটা নিয়ে আপনি কি ভাবছেন?
আমি নির্বাচন নিয়ে আশাবাদী। নির্বাচন হোক, এটা প্রাণ থেকে চাই। কারণ আমি 2008 সালে ভোটার হওয়ার পর থেকে নিজে এখনও পর্যন্ত কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। তো এই আক্ষেপ থেকে আমি চাই যে একটা সুষ্ঠু নির্বাচন হোক।
তরুণ সাংস্কৃতিক কর্মীরা এই নির্বাচন নিয়ে কতটুকু ভাবছে বা তারা কতটুকু সচেতন বলে আপনি মনে করেন?
না, বেশ সচেতন। আমি দেখছি চারিদিকে যারা তরুণ সাংস্কৃতিক কর্মী তারা এ বিষয়টা মাথায় রেখেই চলছে। যেহেতু আমার মতোই তাদের এক ধরনের আক্ষেপ আছে ভোট না দেওয়ার, তো তারাও ভোট দিতে চায়। আমার মনে হয় যে তারা চোখ কান খোলা রেখে চারিদিকে নজর রাখছে যে পরিস্থিতি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, সেগুলোর উপর নির্ভর করবে আসলে আগামী নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে এবং তরুণরা সেখানে কিভাবে অংশগ্রহণ করবে।
আমরা দেখি যে এখন সমাজে বা আমাদের সোসাইটিতে যেহেতু ফেসবুকের যুগ, সবচেয়ে যেই জিনিসটা বড় আকার হয় যে গুজব বা ভুয়া খবর বা প্রোপাগান্ডা, এই জিনিসগুলো আমরা দেখি যে প্রচুর পরিমাণে ফেসবুকে ঘুরে বেড়ায় এবং ঘুরে বেড়ানো শুধু না, এটাতে অনেকে প্রভাবিত হন। আসলে এগুলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি কোনো প্রভাব ফেলতে পারে কিনা, ভুয়া খবর বা প্রোপাগান্ডা বা গুজব?
আসলে গুজবটা তো আসলে শুরুতেই বোঝা যায় না যে এটা গুজব ছিল। একটা দীর্ঘ সময় পার হওয়ার পর মানুষ বুঝতে পারে যে এটা গুজব ছিল। যেমন আজকে চট্টগ্রামে ইসলামী ব্যাংকে আগুন লেগেছে, তারপর সদরঘাটে লঞ্চে আগুন লেগেছে, এরকম দুটি গুজব প্রায় 3 ঘন্টা চলেছে, আমার সামনে অসংখ্যবার এসেছে। তারপরে এখন জানতে পারলাম যে এই দুটা আসলে গুজব ছিল, এটা ভুয়া খবর ছিল। যেহেতু চারিদিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, ফলে যারা গুজববাজ, যারা এই প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে দিতে চায়, মানুষের মধ্যে ভয় জাগ্রত করতে চায়, তারা কিন্তু এটা হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে এবং ছড়িয়ে দিয়েছে। তো আমার মতো আপনার মতো কতজন এটা শেষ পর্যন্ত বুঝতে পেরেছে এটা গুজব ছিল। অনেকের কাছে হয়তো সাধারণ ইনফরমেশান চলে গিয়েছে যে এটা আসলে গুজব না, বাস্তবেই অগ্নিকাণ্ড হয়েছে। ফলে জাতীয় নির্বাচনে গুজব যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা নেগেটিভ, কারোর জন্য নেগেটিভ, কারোর জন্য পজিটিভ, এটা সত্য।
অনেকেই বলছেন যে আগামী নির্বাচনে এই ফ্যাসিস্ট কালচারাল কর্মীদের মাধ্যমে ফ্যাসিস্টরা হয়তো বা পুনর্বাসিত হতে পারে, এরকম একটা শঙ্কা অনেকে মনে করছেন। কারণ আমরা জানি যে ফ্যাসিস্টদের বাদে অন্যান্য যারা আছে, অন্য যেই দলগুলো আছে, বিএনপি, জামাতে ইসলাম, তারপরে হলো এবি পার্টি বা এনসিপি, যাদেরগুলি, তারা কিন্তু কালচারালি এত স্ট্রং না। আমরা জানি যে আওয়ামী লীগ যেরকম স্ট্রং, সেটা অন্য দলগুলো স্ট্রং না। তাদের মাধ্যমে আসলেই কি ফ্যাসিস্টরা পুনর্বাসিত হওয়ার সম্ভাবনা আছে কিনা আপনি কি মনে করেন?
আওয়ামী লীগ যেভাবে কালচারাল কর্মীদের মাধ্যমে ফ্যাসিজমকে খুব শক্ত অবস্থানে নিয়ে গিয়েছে, সেরকম শক্তি বা কালচারাল কর্মীদের এরকম তাড়না অন্য দলগুলোতে নেই, বা অন্য দলগুলোতে কালচারাল কর্মীদের পৃষ্ঠপোষকতা নেই। আওয়ামী লীগ যেভাবে পৃষ্ঠপোষকতা দেয় তাদের, ফলে আওয়ামী দর্শন মতাদর্শের পক্ষে তারা নানা রকমের ফ্যাসিবাদী কর্মকাণ্ড করতে তারা আগ্রহ পোষণ করে। তারা প্লট পায়, ফ্ল্যাট পায়, তারা বিভিন্ন অনুদান পায়।
অনুদান পায়,
তো এটাও তাদের স্বার্থ, শিল্পীদের, সাংস্কৃতিক কর্মীদের স্বার্থ থেকে তারা এটা করে। আর আমাদের দুঃখজনক একটা বিষয় হচ্ছে যে আমাদের রাজনৈতিক বড় বড় দলগুলো আওয়ামী লীগের বাইরে, ধরেন আমি বিএনপির প্রতি আস্থা রাখতে চাই একটা বড় দল হিসেবে, তো বিএনপির কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডর পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড খুবই দুর্বল। জামাতে ইসলামের কর্মকাণ্ড আছে, সেটা একটা ঘরানার মানুষের জন্যে। হয়তো এখন তারা চিন্তা করছে অনেক ক্ষেত্রে, যেমন ডাকসু, জাকসু বা রাকসু, চাকসুর পরে আমরা বুঝতে পারছি যে তাদের মধ্যে কিছু পরিবর্তন এসেছে। তারা হয়তো গণমুখী রাজনীতির পাশাপাশি গণমুখী সংস্কৃতিটাও তারা হয়তো গ্রহণ করবে রাজনৈতিক স্বার্থে, হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত গণমুখী সাংস্কৃতিক কর্মকাণ্ডে জামাতে ইসলামীর কিন্তু সেরকম ভূমিকা নেই দৃশ্যমান। তো এই জায়গাটা আমরা আশা করি বিএনপির কাছ থেকে যে বিএনপি তাদের কালচারাল উইংস খুব স্ট্রং হবে। এমনকি এনসিপির কাছ থেকেও আশা করি, কারণ এনসিপি হচ্ছে গণঅভ্যুত্থানের একটা বড় শক্তি এবং তরুণদের শক্তি। তো তারা কালচারালি একটা ফাইট করবে এটা আশা করি। কিন্তু আমরা দেখতে পেলাম যে জুলাইয়ের পরে এনসিপি তারা এক ধরনের রাজনীতিতে নেমেছে এবং কালচারালি তাদের কোনো মুভমেন্ট নাই। এটা খুবই একবারে খেয়ে হারিয়ে, রাজনীতিতেও যেমন খেয়ে হারিয়ে ফেলেছে আমার দৃষ্টিতে, হতে পারে অন্যদের দৃষ্টিতে ঠিক আছে, তেমনি কালচারালি তাদের কোনো মুভমেন্টই নাই বলা যায়।
মুভমেন্ট এবং একটা খেই হারিয়ে ফেলেছে। নাই।
তো এটা আমাদের মানে এখন বিএনপির পরাজয়, জামাতে ইসলামীর পরাজয়, এনসিপির পরাজয়, এবি পার্টির পরাজয়, গণ অধিকারের পরাজয়, গণ অভ্যুত্থানের পক্ষে বামপন্থী শক্তিগুলোর পরাজয় মূলত আমাদের পরাজয়। কারণ আমি গণ অভ্যুত্থানের পর এটা চিন্তা করেছি যে গণ অভ্যুত্থানের পক্ষের যত শক্তি আছে তাদেরকে কালচারালি বিভিন্নভাবে সহযোগিতা করব। হয়তো কখনো কখনো ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা করেছি, কিন্তু এই বড় বড় দলগুলো থেকে তেমন কোনো রেসপন্স নাই, কিংবা তাদের নিজেদেরই কোনো ভীষণ মিশন কালচারালি তেমন চোখে পড়ে না।
রেসপন্স ভীষণ ভীষণ, হ্যাঁ আমরা ভীষণ দেখি। আগামী নির্বাচনে আপনি কোনো ভয় দেখতে পাচ্ছেন কেন, বা কোনো থ্রেট আপনার কাছে কোনো কিছু আছে কিনা যে এটা একটা ভয়ের কারণ হতে পারে?
না, এটা ভয়ের কারণ হতে পারে। আপনি আগের প্রশ্ন বলেছেন যে কালচারাল কর্মীদের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে কি না, তো এটা শুধু কালচারাল কর্মীদের মাধ্যমে না, এটা তো একটা ভয় আছেই।
পুনর্বাসন
আমরা দেখেছি যে দেশের বিভিন্ন জায়গায় যারা একেবারে নামধারী সন্ত্রাসী আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক দল, তাদের সাথে কিন্তু তাদেরকে পুনর্বাসিত করেছে। এক রাজনৈতিক দল আরেকজন রাজনৈতিক দলের কে দায় দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলই এই কাজের সাথে সম্পৃক্ত। সেটা রাজনৈতিক স্বার্থে বলি, সে অর্থনৈতিক মানে লোভনীয় অফারের জায়গা থেকে বলি, তারা কিন্তু ফ্যাসিস্টদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তো এরকম কালচারাল কর্মীদের মধ্যেও লোভের জায়গা থেকে, ক্ষমতার জায়গা থেকে এবং তাদের বলয়কে আরও শক্তিশালী করার জায়গা থেকে হয়তো এমন হতে পারে যে কালচারাল কর্মীদের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। এটা অসম্ভব না, এদেশে সব সম্ভবের দেশ, এটা মনে হয়। আর আগামী নির্বাচনে শঙ্কার জায়গা আছে, যেমন আওয়ামী লীগ কোনোভাবেই চাইবে না যে এই নির্বাচনটি সুষ্ঠুভাবে হোক।
সুষ্ঠুভাবে
তাদের মহাপতনের পর যদি এই সরকার ইন্টারিম কিংবা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার চলে আসে, তাহলে সেটা আওয়ামী লীগের জন্য আরও বড় পতন ঘোষণা হবে। ফলে আওয়ামী লীগ চাইবে যে এরকম অগ্নিসংযোগের মাধ্যমে, বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করা, প্রশ্নবিদ্ধ করা, নানা রকমের প্রোপাগান্ডা।
নির্বাচনকে বাধাগ্রস্ত করে।
অলরেডি আওয়ামী লীগের যত পেজগুলো আছে এগুলো মূলত প্রোপাগান্ডার পেজ, এবং এগুলো মানুষ অনেকটাই সচেতন হয়েছে, বুঝতে পারে। তাদের পেজে কোনো সত্য খবর নাই, মিথ্যার ছয়লাভ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আওয়ামী লীগের প্রোপাগান্ডা সম্পর্কে মানুষ অনেক সচেতন, কিন্তু নতুন নতুন পেজ খুলে তারা নির্বাচনকে বানচাল করা, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করা আন্তর্জাতিক মহলে, এই চেষ্টাগুলো তারা চালিয়ে যাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যেই দল বিজয়ী হবে বা যারা ক্ষমতা আসবে তাদের কাছে আপনার যে কোনো স্পেসিফিক যে কোনো একটি প্রত্যাশা জানতে চাই।
আমার প্রত্যাশা জুলাই সনদ বাস্তবায়ন তারা যেন করেন, এটা আমার প্রত্যাশা। যে দলই ক্ষমতায় আসেন, সেই যে দলই ক্ষমতায় আসুন না কেন, সেই দলই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি। ফলে তাদের প্রথম কাজ হবে আমি মনে করি জুলাই সনদ বাস্তবায়ন করা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আমরা কথা বলছিলাম আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা। এই মুহূর্তে কথা বললাম মঈন মুনতাসির, যিনি একজন সাংস্কৃতিক কর্মী, তিনি তার ভাবনাগুলোকে জানিয়েছেন আমাদেরকে। আপনারা কি ভাবছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদেরকে জানাতে পারেন কমেন্টসে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।